ভালো থাক, বড় হ বাবা। হ্যাঁ? এই ভালোবাসা তোমাদের জন্য। তারামণি, মা কোথায়? চলো, গুড মর্নিং। আলু ভাজা আর মুড়ি আর শসা। চলো। দাও, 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 দাও। তা চলো, এই যে আপনজনের গাড়ি রেডি। আজকে আপনজনে ছোট্ট একটা অতিথি আসছে, তোমরা দেখতে পাবে, জানতে পারবে। আর তোমরা জানতে চেয়েছিলে দিদি ভাই, বোনটি, দাদা ভাই, যে বাহাদুর ভাই, বাবা কেমন আছে? বাবা খুব ভালো আছে গো। বান্টির শরীরটা খারাপ হয়েছিল, বান্টিকে ওষুধ এনে দিয়েছি, সবাইকে ওষুধ এনে দিয়েছি। আজকে সবাই সুস্থ, আর আমার ফোনটাও ঠিক হয়ে গেছে। তো চলো, আরে আমার দিদি ভাই, আমার দাদা ভাইরা যখন আমার সঙ্গে আছে, যাই হোক, চলো।
তাই বলেছি যে যত দেরি হবে, হবে, নিয়ে যাবে।
বেশ, বেশ, ঠিক আছে, বেশ।
রাত 9টা হলো।
বেশ গো, বেশ, বেশ। বেশ, নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো। তা চলো, বড় মার মেয়ে আসছে। তা বলছে, "ভাই, বাবা, তুই নিয়ে আসবি, অন্য কাউকে, রাত্রি 9টা হলেও অন্য কারো গাড়িতে যেন না আসে, তোর গাড়িতেই আসে।" কি বলো তো, নিয়ে আসবো, নিয়ে আসবো। তো চলো, এই যে আমার এক মা আপনজন হেঁটে হেঁটে যাচ্ছে, দেখি কোথায় যাবে। সিয়ান? চাপবে? চাপো, চাপো। হ্যাঁ, ওইখানে নেমে পড়বে, চাপো। নামো। হ্যাঁ, হ্যাঁ। আসি।
আসি, হ্যাঁ? এ বেটা, এই পুকুরটা কি নাম রে? হ্যাঁ? সুরি পুকুর। হ্যাঁ, তুই বিহারি বটিস? কেমন রইছো?
हम सबका बहादुर दा।
Birthday. Thank you. ওরে বাপরে, এ তো দিল জিতে নিলে একদম। চলো, তোমাকে নিয়ে একদম পাড়াগ্রাম। যাবে না আমার সঙ্গে? যাবে তো? এবার হাতটা করো। এবার ঠোকো, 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 ঠোকো। ইস। চলো, চলো। বুঝলে? ভালো থাক, বড় হ বাবা। হ্যাঁ? টাটা। টাটা, আসি।
কেমন রয়েছো? ভালো আছো? আজকে খুব সুন্দর লাগছে। তুমি কেমন আছো? ভালো আছো।
দাও, দাও, এটা। এটা তোমার জন্য।
আসছি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আবার আসছি। চলো।
তারামণি, মা কোথায়? এই দেখো ভাই এসছে তোমার সাথে দেখা করতে। তারামণি, আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি যেদিনকে আবার তোমার কাছে আসবো, তোমার জন্য একটা ছাতা নিয়ে আসবো। ধরো এই ছাতাটা, দাও দিদিকে। তোমার নাম বলো। বললাম না, বলো।
ঋদ্ধি সিং।
ঋদ্ধি সিং।
না, ঠিক আছে।
কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে?
দেখেছো, দিদি ফাইভে পড়ে। দেখেছো? দিদির সাথে কবে খেলতে আসবে বলো? কালকে? সব কালকে। দিদিও পিঙ্ক কালার, তুমিও পিঙ্ক কালার। হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
তোমার জন্য।
এটাও দিয়ে দাও, এটাও তোমার জন্য।
এটাও তোমার জন্য।
বলো এবার, তোমার নাম বলো।
আমার নাম ঋথি সিং।
রীতি সিং। তা রীতি সিং এর আজকে বার্থডে। তোমরা বার্থডে দিনে অনেকজনা অনেক কিছু করে, ঘুরতে যায়, এ যায়, ও যায়, <laughs> কিন্তু রীতি সিং আজকে এই মানুষগুলোর পাশে দাঁড়ালো। হ্যাপি বার্থডে আপনজনের তরফ থেকে রীতি সিং। এখানে হাই করে দাও। এখানে দেখো কতজন দেখছে তোমাকে। <laughs> ভালো লাগলো তোমার আজকে? হ্যাঁ, বড় হও। আর আমার আপনজনদেরকে বলবো, আমার দিদিদেরকে বলবো যে ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যেন এইরকম ভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে আর নিজের পায়ের মাটি যেন শক্ত করতে পারে ভবিষ্যতে। কারণ এই দেশের পথিক, দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। এইভাবে মানবিকতা, এইভাবে মন নিয়ে যদি এসব বাচ্চা আগিয়ে যায়, তাহলে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা। ভারত মাতা কি জয়। হ্যাপি বার্থডে বাবা। ঠিক, thank you বললো। চলো, ঠিক ঠিক ঠিক,
ভিডিওতে দেখেছি আমি।
ভিডিওতে দেখেছো
তখন ওটা কেউ পরিষ্কার করে বাহাদুর
বেটা? এবার তুমি চলো আপনজনের বাড়ি, যাবে না? হ্যাঁ,
ট্যাঙ্কি পরিষ্কার করতে। হ্যাঁ,
বান্টি মেটে, চলো বান্টি, নিয়ে চলো বাড়ি বাইকে, চলো চলো।
দাদার সাথে চলো, চলো।
কারেন্ট চলে গেল গো, লাইট অন্ধকার।
এখনই মনে রাখবে, এখনই আমার বাড়ি।
তা।
তো চলো বান্টি মেটে, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে, আমার ওই যে বড় মায়ের কাছে তোমাদের জন্য আমার প্রার্থনা। আমার দিদি ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই তো। আমার বোনটি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই তো। আমার দাদা ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই তো। দাদা ভাই বোনটি বলতে তোমার কথা বলছি, তুমি ভিডিওটা দেখছো না, তোমার কথা বলছি। হ্যাঁ দিদি ভাই, তো চলো রাখি, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো।